যশোরের ঐতিহাসিক বিল্ডিং, যেটা লালকোট নামে পরিচিত। ধারণা করা হয় 200 বছর আগে ইংরেজ শাসনের আমলে এটা প্রতিষ্ঠিত করা হয়। এটা অসাধারণ দেখতে, যেমন সুন্দর দেখতে তেমন অসাধারণ কারুকার্যভাবে তৈরি করা হয়েছিল। এটা 200 বছর আগে প্রতিষ্ঠিত হলেও এটা আধুনিকতায় নান্দনিক। আধুনিকতার একটুও কম নাই এই বিল্ডিং এর ভিতরে। নতুনভাবে অ্যাড করা হয়েছে যশোর জেলা প্রশাসকের কার্যালয়ের একটা সুন্দর একটা লোগো। প্রতিদিন বিকালে এখানে হাজার হাজার মানুষ এসে সমাগম হয়। অবসর সময় কাটানোর জন্য এখানে হাজার হাজার মানুষ এসে বসে থাকে। এই বিল্ডিংটা বহন করে যশোরের হাজার হাজার ইতিহাস ঐতিহ্য ধরে রেখেছে এখনো পর্যন্ত। এই বিল্ডিং এর ভিতরে আছে জেলা প্রশাসকের কার্যালয়ের অফিস। অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা এবং কর্মচারী এখানে নিয়মিত অফিস করছেন এবং এর ভিতরে আরো একটি সরকারি ব্যাংক ভবন আছে। আপনারা কেউ যদি কখনো যশোরে ঘুরতে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই এই বিল্ডিংটা ভিজিট করবেন, দেখবেন আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। এই বিল্ডিং এর আরো অনেক জানা অজানা তথ্য আছে, যেগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে প্রেজেন্ট করব ইনশাল্লাহ। পুরা বিল্ডিং এর চারপাশটা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই বিল্ডিংটা আসলে আমার বাসার সাইডে, কিন্তু এমন ভাবে ঘুরে কখনো ভিডিও করা হয়নি। সন্ধ্যার পরে যখন বিল্ডিং এর আলোগুলো জ্বালানো হয়, তখন আরো বেশি সুন্দর লাগে। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর যশোরে আসলে অবশ্যই বিল্ডিংটা ভিজিট করার আমন্ত্রণ থাকলো।